টেলি দুনিয়ার পরিচিত মুখ দেবপর্ণা চক্রবর্তী। বোঝে না সে বোঝে না ধারাবাহিকে তার চরিত্রটি দর্শক মহলে বেশ তারিফ কুড়িয়েছিলেন। শুধু বোঝে না সে বোঝে নাই নয়, ভানুমতির খেলে খলনায়িকা অথবা ত্রিনয়নীতে সুধার চরিত্রে তার অভিনয় নজর কেড়েছে। এবার দেবপর্ণার জীবনে আসতে চলছে এক খুশির খবর। সাত পাকে বাঁধা পড়তে চলছেন তিনি। পাত্র শুভজিৎ পাল চৌধুরী। বেশ কিছুদিন ধরেই দেবপর্ণা আর শুভজিতের প্রেমের কথা টলি টাউনের আনাচে কানাচে শোনা যাচ্ছিল। শনিবার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেবপর্ণার সঙ্গে প্রেমের কথা মেনে নিয়ে দুজনের ছবি দিয়ে একটি পোস্ট করেন শুভজিৎ। ক্যাপশনে লিখেন, রাজার যেমন রানীকে প্রয়োজন, তেমনি আমারও তোমাকে। সিঙ্গেলদের দুনিয়া থেকে বিদায়, হবু বউয়ের সঙ্গে ছবি। অঢেল শুভেচ্ছা বার্তায় রাতারাতি ভরে যায় শুভজিতের পোস্ট। সেলিব্রিটিদের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।